কোরআনের শিরকে বড় জুলুম আখ্যা দিয়েছে, কিন্তু শিরক তো আল্লাহর সাথে শরীক করাকে বলে, এর ভেতর তো কোনো জুলুম দেখা যায় না, তাহলে আয়াতের ব্যাখ্যা কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুকে যখন বড় অপরাধ হিসেবে উল্লেখ করেন অথবা জুলুম হিসেবে উল্লেখ করেন, সেটি আমাদের আহ বাহ্যিকভাবে বোঝে না আসলেও আমাদের অন্তর্নিহিত ক্ষতি সে তার পেছনে লুকায়িত থাকতে পারে অনেক বেশি। অনেক ক্ষতি আছে যে ক্ষতি খোলা চোখে দেখা যায় না। পৃথিবীতে আমরা অনেক ক্ষতির কথাই জানি, যে ক্ষতি ধরুন ডাক্তাররা বলেছেন এটা করলে এটা ক্ষতি হবে, গবেষকরা বলেছেন এটা করলে অমুকটা ক্ষতি হবে, সাধারণ মানুষ আমরা সেগুলো বুঝি না। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যখন শিরকে সবচেয়ে বড় জুলুম অবিচার বলেছেন, তো এটা আমাদের খোলা চোখে বোঝে না আসলেও মহান সৃষ্টিকর্তা যেহেতু বলেছেন, আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সব কথার রহস্য ধরে ফেলতে পারবো না, এটাই স্বাভাবিক। অতএব আমার বুঝে আসলেই শুধু আমি মানব, এটা একেবারেই একটা গলত কথা এবং গলত একটি পদ্ধতি। সেই সাথে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে শিরকের মাধ্যমে মানুষ মূলত মানবতাকে অপমান করে এবং আল্লাহ রাব্বুল আলামিনকেও অপমান করে। কারণ মহান সৃষ্টিকর্তার ক্ষুদ্র সৃষ্টিকে উপাসনা করে সৃষ্টিকর্তার জন্য অসম্মানকর কাজ করে। আপনি একজন প্রেসিডেন্টকে যে মর্যাদা দিবেন, একই মর্যাদা যদি তার একজন চৌকিদারকেও দেন, একই মজলিসে একই ফুল, একই চেয়ার, একই সম্মাননা দেন, তাহলে নিশ্চয়ই প্রেসিডেন্টের জন্য সেটা অবমাননাকর হবে। তো সবচেয়ে বড় জুলুম বলা হয়েছে শিরকে, কারণ এটি আল্লাহ তাআলার সাথে অসম্মান করার শামিল, যে আল্লাহ সৃষ্টিকে আপনি উপাস্য উপাস্য বানালেন, আল্লাহর জায়গায় স্থান দিলেন। আবার সেই সাথে মানবতাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় সম্মান দিয়েছেন মানুষকে। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে, মানব জাতিকে সবচেয়ে সম্মানিত করেছি। আপনি সেই মানব জাতিকে শিরক করার মাধ্যমে তাদেরকে, যেখানে মহান স্রষ্টার তারা গোলাম ছিল, দাস ছিল, সেখানে তাকে সৃষ্টির দাস বানিয়ে ফেললেন, সেটা মানবতার জন্য অপমান। এই জন্য এটাকে মহা অপরাধ, মহা জুলুম, বড় অন্যায় এবং অবিচার বলা হয়েছে। এবং এর মধ্য দিয়ে মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ওই যে বললাম যে একজন গবেষক তিনি যে ক্ষতির কথা জানেন, জেনে আমাদেরকে সতর্ক করেন, সাধারণ চোখে আমাদের কাছে সেটা ক্ষতি ধরা না পড়লেও আমরা সেটাকে ক্ষতি হিসাবে নিশ্চিত করে বা ক্ষতি হিসাবে চিহ্নিত করে আমরা সেটা থেকে বাঁচার চেষ্টা করি। ঠিক একইভাবে শিরক থেকে আমাদের বাঁচার সর্বাত্মক চেষ্টা থাকতে হবে, কারণ এর চাইতে বড় কোনো অপরাধ নাই এবং এটি চিরকাল জাহান্নামের বিষয়টিকে নিশ্চিত করে যদি কেউ তওবা ছাড়া শিরক করে দুনিয়া থেকে চলে যায়। বিধায় শিরক থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জীবনে বহু মানুষের হক নষ্ট করেছি, তাদের সবার কথা মনেও নেই, আবার সবাই বেঁচেও নেই। এক্ষেত্রে সবার কাছে গিয়ে মাপ চাওয়া বা হক ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। এক্ষেত্রে আমার করণীয় কি? যাদেরকে আপনি নিশ্চিত চিহ্নিত করতে পারবেন তাদের কাছে মাপ চাইবেন বা তাদের হক ফেরত দিয়ে আসবেন। আর যাদেরকে চিহ্নিত করা সম্ভব হবে না তাদের হয়ে আল্লাহর কাছে মাপ চাইবেন এবং বেশি বেশি দান সাদাকা করবেন তাদের তরফ থেকে, এবং আল্লাহর কাছে খুব বেশি করে কালিমার বাক্যে তওবা করবেন, কান্নাকাটি করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে তাদের পক্ষ থেকে ক্ষমা পাইয়ে দিবেন। বিভিন্ন বর্ণনা থেকে সেটি বোঝা যায়। এর বাইরে আসলে যদি তাকে খুঁজে না পান তাহলে আলাদা করে কিছু করার আর নেই। আপনি বসবাস করছেন, আপনি আপনার নিয়মতান্ত্রিক যে তেলাওয়াত সেটা তো আপনি করতেই পারেন, কিন্তু প্রশ্নে যেটি বোঝানো হয়েছে সম্ভবত সেটি হলো যে যে বাড়িতে মানুষ মারা গেছে, মৃত মানুষ আছে, লাশ আছে, সে বাড়িতে ওই লাশের আশেপাশে কোরআন পড়ার যে রেওয়াজ আমাদের সমাজে প্রচলিত আছে, সেই কোরআন পড়ে খাবার খাওয়া যায় আছে কিনা। তো এর উত্তর হলো যে মৃত ব্যক্তির লাশের পাশে কোরআন পড়ে কোরআনের পড়ার বিনিময় গ্রহণ করা, সেটা নগদ অর্থ হোক অথবা খাবার গ্রহণ করা, কোনোটি কিন্তু জায়েজ নয়। কোরআনে কারীম তেলাওয়াত একটা নিরেট ইবাদত, যে ইবাদতের পারিশ্রমিক গ্রহণ করা সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কথা, হারাম। যার কারণে কোরআনে কারীমের তেলাওয়াত যারা করবেন, করে তার কোনো বিনিময় তারা গ্রহণ করতে পারবেন না। নানা রকম খতম আমাদের দেশে হয়ে থাকে। কোনো বাড়িতে মানুষ মারা গেলে সে বাড়িতে খতম পড়ার যে রেওয়াজ আছে, সেই খতমের বিনিময় কিন্তু দেওয়া নেওয়ার রেওয়াজও আছে। তো এটি সম্পূর্ণ নাজায়েজ একটি কাজ, কারণ যে কোনো ইবাদত এবং নেকামল এটা টাকার বিনিময় বা পার্থিব কোনো কিছুর বিনিময় সেটা আসলে কেনাবেচা করা যায় না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শুধুমাত্র আজর এবং বিনিময় আসার উদ্দেশ্যে, বিনিময় পাওয়ার উদ্দেশ্যে শুধুমাত্র করতে হবে। অতএব কোনো বাড়িতে মানুষ মারা গেলে সেখানে লাশের আশেপাশে কোরআন কারীম তেলাওয়াত করে এরকম বিনিময়, অথবা লাশের আশেপাশে না হোক অন্য কোথাও হোক, অনেক সময় দেখা যায় যে সামনের কক্ষে কয়েকজন হাফেজ এনে তেলাওয়াত করানো হয়, এটা ভুল একটি প্রথা। মনে রাখবেন, প্রথমত কোরআন কারীমের তেলাওয়াত বা অন্যান্য আমল যে করবে সওয়াব তিনি পাবেন, এগুলো ভাড়ায় টাকা দিয়ে লোক রেখে করানোর জিনিস নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, মানুষ যা চেষ্টা করে, যা কষ্ট করে, সে নিজে উপার্জন করে নিজের জন্য, অর্থাৎ ভালো কোনো কাজ যখন করে তখন সে সেটা পায়, আরেকজন করে দিবে এবং সে সেটা পাবে, এরকম কোনো অপশন কিন্তু ইবাদাতের ক্ষেত্রে নেই। নামাজ, রোজা, আপনার তেলাওয়াত, এগুলো। হ্যাঁ, আর্থিক ইবাদতের ক্ষেত্রে হজ শারীরিকভাবে করতে পারছেন না, আপনি অর্থ দিলেন অন্য কেউ করে দিলেন, আহ যাকাত আপনার তরফ থেকে অন্য কাউকে দিয়ে আদায় করে দিলেন, এগুলো হতে পারে আর্থিক ইবাদতের ক্ষেত্রে। কিন্তু নিছক শারীরিক ইবাদতের ক্ষেত্রে যার যা ইবাদত তাকেই সম্পাদন করতে হয়। তো মৃত ব্যক্তির বাড়িতে কোরআনে কারীম তেলাওয়াতের জন্য, খতম দেওয়ার জন্য ভাড়াটিয়া হয়ে যাওয়া এটা জায়েজ নয়, পরিষ্কার গুনাহের কথা। এবং যদি কেউ এরকম লোক নিয়ে আসেন এবং তাদেরকে পারিশ্রমিক দেন, সেটাও জায়েজ নয়। খাবার দেওয়া এটাও একটা পারিশ্রমিক, কারণ এই লোকগুলো যদি কোরআন তেলাওয়াত করতে না আসতেন তাহলে তাদেরকে আপনি খাবার দিতেন না। যদি এমন হয় যে সেখানে কমন কোনো খাবারের ব্যাপার আছে যে সেখানে যে আসে তাকে আপনি খাওয়াচ্ছেন, তার অংশ হিসাবে এরা খেলো, তো সেটা না জায়েজ হবে না। কিন্তু মনে রাখা দরকার যে কোরআন কারীমের তেলাওয়াত জীবিতদের জন্য, মৃতদের জন্য না। বিশেষ করে আমার তেলাওয়াত মৃতকে আমি শোনাতে পারবো না। লাশের আশপাশে বসে যে তেলাওয়াত করা হয়ে থাকে এটা তো লাশ শুনতে পায় না, তাতে কোনো লাভ নেই। এটা দেখতে অনেক সুন্দর, হয়তো আমাদের বেশ আবেগ অনুভূতি কাজ করে এখানে, বাট বাস্তবতা হলো যে কোরআন কারীম এর তেলাওয়াত আপনি মানুষকে শোনাতে পারবেন, নিজে তেলাওয়াত করে সওয়াব পাবেন, কিন্তু মৃত ব্যক্তিকে তেলাওয়াত করে না তাকে সওয়াব দিতে পারবেন না, তাকে আপনি শোনাতে পারবেন। হ্যাঁ, কোরআন কারীমের তেলাওয়াতকে ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমি তেলাওয়াত করলাম এবং বললাম আল্লাহ এর সওয়াবটা মৃত মানুষকে আপনি দিয়েন, এটা অনেক ওলামা ইকরামের জায়েজ আছে, বাট এটার জন্য আবার লোক ভাড়া করে এনে দেওয়ার কোনো মানে নাই, এবং মারা গেছে তখন লাশের পাশে পড়ার কোনো ফজিলত নেই। এই লোকটা জীবিত থাকতে তাকে যদি কোরআন শোনানো যেত, কোরআন বোঝানো যেত, তাহলে সেটা তার জন্য অনেক বেশি ফলপ্রসূ হতো। অতএব মানুষ মারা গেলে সে বাড়িতে হুজুর এনে কোরআন পড়ানোর যে রেওয়াজ আছে, এটা ইসলামের সাথে আহ সামঞ্জস্যপূর্ণ কোনো বা ইসলাম কর্তৃক নির্দেশিত কোনো রেওয়াজ নয়।